নমস্কার প্রিয় বন্ধু, রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। নিরামিষ দিনে ভাত রুটি খাওয়ার জন্য তো অনেক রেসিপি বানিয়েছেন, একঘেয়েমি রেসিপি ছেড়ে এই রেসিপিটা একবার বানিয়ে দেখুন। মাত্র 2 চামচ ডাল দিয়ে গাঁটি কচুর এই রেসিপিটা এত টেস্টি হয়, সবাই আঙুল চেটে খাবে। একবার বানালে বারবার বানাতে ইচ্ছে করবে। বাড়িতে থাকা অল্প কিছু মশলা ব্যবহার করে খুব অল্প সময়ে বানানো যায়। আর এই রেসিপিটা বানিয়ে আপনারা যে কোনো ভোগেতেও ব্যবহার করতে পারবেন। তার জন্য এখানে নিয়ে নিয়েছি 500 গ্রাম গাঁটি কচু। দিয়ে প্রথমে জলে পরিষ্কার করে একটু ধুয়ে নিয়েছি, কারণ গাঁটি কচুতে অনেক নোংরা থাকে। তারপর একটা ছুরি দিয়ে এইভাবে ভালো করে চেঁচে সমস্ত গাঁটি কচুগুলো পরিষ্কার করে কেটে এইভাবে ধুয়ে নিয়েছি। চাইলে আপনারা আরও সরু সরু করেও কাটতে পারেন। এবার এটাতে আমি কিছুক্ষণ জল দিয়ে এটাকে ভিজিয়ে রাখবো, কারণ এর ভেতরে একটা হড়হড়ে ভাব থাকে, সেটা অনেকটাই বেরিয়ে যাবে। আর কচুর ভেতরে একটা কষ থাকে, সেটাও হালকা বেরিয়ে যাবে। এইভাবে জল দিয়ে এটাকে আমি 2 মিনিট মতো এটাকে ভিজিয়ে রেখে দিলাম। এবার কিছু মশলা এখানে ব্যবহার করেছি, সম্পূর্ণ নিরামিষভাবে বানিয়েছি। তার জন্য এখানে নিয়ে নিয়েছি কয়েকটা কাঁচা লঙ্কা, অল্প একটু আদা ছোটো ছোটো করে কেটে নিয়েছি, আর একটা বড় সাইজের টমেটো সরু সরু করে কেটে নিয়েছি। এবার একটি কড়াই খুব ভালো করে গরম করে নিয়েছি, নিয়ে দিয়ে দিলাম 3 থেকে 4 চামচ সাদা তেল। তেলটা খুব ভালো করে গরম হয়ে গেছে। এবার এখানে ছোটো ছোটো করে কেটে রাখা 3 পিস আলু আমি দিয়ে দিলাম। 3টে মিডিয়াম সাইজের আলু এভাবে কেটে নিয়েছি। এটা অপশানাল, চাইলে আলুটা দিতে পারো, নাও দিতে পারো। আলুটা দিয়ে 1 মিনিট মতো এটাকে তেলের সঙ্গে একটু ভেজে নিলাম। এবার যে গাঁটি কচুটা ভিজিয়ে রেখেছিলাম সেটা জল ঝারিয়ে তুলে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে আলু এবং গাঁটি কচুটা একসঙ্গে 3 থেকে 4 মিনিট খুব ভালো করে ভেজে নেব। নিলে গাঁটি কচুর যে একটা হড়হড়ে ভাব থাকে সেটা অনেকটাই কমে যায়। এইভাবে ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটা হাই রেখে এটাকে ভাজতে হবে। এবার দিয়ে দিলাম সামান্য পরিমাণ লবণ এবং অল্প একটু হলুদের গুঁড়ো। দিয়ে আবারও ভালো করে মিশিয়ে নিচ্ছি, নিয়ে এটাকে ভেজে নেব। যে কোনো সবজি হালকা এইভাবে একটু ভেজে নিলে কিন্তু রান্নার টেস্টটা অনেক গুণ বেড়ে যায়, খেতে অনেক ভালো হয়। এটা ততক্ষণ ভাজা হতে থাকুক, আমি মশলার পেস্টটা তৈরি করে নিই। যে কোনো নিরামিষ মশলায় বা আমিষ মশলায় এইভাবে চটজলদি মশলাটা বানিয়ে নিলে কিন্তু রান্নাটা হতে অনেক সময় কম লাগে। এবার কেটে রাখা আদা, কাঁচা লঙ্কা এবং টমেটোটা একটি মিক্সারের জারের মধ্যে আমি দিয়ে দিচ্ছি। এবার এর মধ্যে আমি দিয়ে দেব হাফ চামচ গোটা জিরে। এখানে চাইলে গুঁড়ো জিরেও ব্যবহার করতে পারেন, আমি এখানে গোটা জিরে দিয়ে দিলাম। এবার দিয়ে দিলাম হাফ চামচ মৌরি।
এবার এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদের গুঁড়ো। এখানে আমি প্রায় 1 চামচ হলুদের গুঁড়ো ব্যবহার করেছি, কারণ আমি ভাজার সময় অল্প একটু হলুদ দিয়েছি। অল্প একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। এটা অপশানাল, ঝাল যারা ব্যবহার করতে চাও করতে পারো। এবার এটাকে একদম মিহি একটা পেস্ট তৈরি করে নিচ্ছি। দেখুন পেস্টটা কত সুন্দর হয়েছে, একদম মসৃণ করেই পেস্টটা তৈরি করে নিতে হবে। এদিকে আমার কচুগুলো এবং আলুগুলো অনেকটাই ভাজা হয়ে গেছে। এবার এটাকে ভালো করে নেড়ে চেড়ে নিয়ে আমি এখান থেকে নামিয়ে নেব। আর যে লালাগুলো কচুর গায়ে ছিল সেগুলো একটু আটকে আটকে গেছে এবং শুকিয়েও গেছে। এটাকে আমি তেল থেকে নামিয়ে নিচ্ছি। নিয়ে কড়াইটা ওই একই তেলের মধ্যে আমি পরবর্তী রেসিপিটা বানাবো। এবার এর মধ্যে এবার দিয়ে দিলাম 3 চামচ মতো সর্ষের তেল। রেসিপিটা আমি কিন্তু সর্ষের তেলেই বানাচ্ছি। প্রথমে ভাজার জন্য সর্ষের তেল ব্যবহার করতে পারো, নাহলে সাদা তেল দিলেও হবে। তেলটা খুব ভালো করে গরম করে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিলাম অল্প সামান্য একটু হিং। যে কোনো নিরামিষ রান্না অল্প একটু হিং ব্যবহার করলে স্বাদ অনেক গুণ বেড়ে যায়, তবে খুব বেশি হিং এর প্রয়োজন নেই। এবার এর মধ্যে দিয়ে দিলাম একটা তেজপাতা, একটা গোটা লঙ্কা, অল্প একটু পাঁচ ফোড়ন দিয়ে ভালো করে এটাকে ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গেছে। এবার তৈরি করে রাখা মশলাটা ওর মধ্যে আমি দিয়ে দিলাম। দিয়ে অল্প একটু মিক্সি ধোয়া জলও আমি দিয়ে দিচ্ছি। দিয়ে এবার শুধু কষানোর পালা, ভালো করে কষিয়ে নিলেই কিন্তু একদম প্রস্তুত। এভাবে অল্প অল্প আঁচে এটাকে ভালো করে কষিয়ে নিতে হবে যতক্ষণ না মশলা থেকে কাঁচা গন্ধ চলে যায় আর ওপর থেকে তেলটা ভেসে আসে। এখানে মশলাটা আমার প্রায় কষানো হয়ে এসেছে। আমি কিন্তু এখানে লবণ ব্যবহার করিনি, আমি সবসময় রান্নার শেষে লবণটা একটু ব্যবহার করি। আপনারা চাইলে এখনই লবণটা দিয়ে দিতে পারেন বা মিষ্টি অল্প দিতে পারেন। এবার কষানো একদম হয়ে গেছে। আগে থেকে ভেজে রাখা আলু এবং কচুটা এর মধ্যে আমি দিয়ে দেব, কিন্তু তার আগে দিয়ে দিলাম 2 চামচ মুগের ডাল। এখানে আমি মুগের ডাল ব্যবহার করেছি, চাইলে ছোলার ডাল কিংবা মুসুরির ডালও ব্যবহার করতে পারো। যেহেতু আমি সম্পূর্ণ নিরামিষভাবে বানাচ্ছি, ডালটা দিয়ে তেলের মধ্যে এইভাবে হালকা একটু ভেজে নিলাম, তাহলে মুগ ডালের কাঁচা গন্ধটাও চলে যাবে। এবার আলু আর কচুটা আমি দিয়ে দিচ্ছি। এইভাবে ফোড়নে ডাল ব্যবহার করে দেখবেন, অবশ্যই খেতে খুবই টেস্টি হয়। মশলার মধ্যে কচু এবং আলুটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। যেহেতু ভাজা রয়েছে তাই এটা হতে বেশিক্ষণ সময় লাগবে না। ভালো করে মশলার সঙ্গে মিশিয়ে 1 মিনিট মতো কষিয়ে নিতে হবে। দেখুন একদমই তেল ছেড়ে দিয়েছে সমস্ত মশলা থেকে। এবার পরিমাণ মতো জল আমি এখানে দিয়ে দেব। যারা গ্রেভি বেশি রাখতে চান তাহলে জলের পরিমাণটা একটু বেশি দেবেন। আমার খুব বেশি গ্রেভির প্রয়োজন নেই, তাই আমি অল্প একটু জল এর মধ্যে দিয়ে দিলাম। জলটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার এটাকে হাই ফ্লেমে ফুটিয়ে নেব এবং সেদ্ধ হতে দেব। অবশিষ্ট অংশটা যেটা সেদ্ধ হতে বাকি আছে সেটাও খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে।
দেখুন ঝোলটা কিন্তু ফুটে উঠতে শুরু করেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দিলাম স্বাদমতো লবণ এবং অল্প একটু চিনি দিয়ে ঝোলটা ভালো করে ফুটতে দিলাম। এখনও পর্যন্ত যে সমস্ত বন্ধুরা আমার ভিডিওটা দেখছো, যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, আর নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আমার ঝোলটা একদম প্রস্তুত হয়ে গেছে আর সমস্ত কিছু সেদ্ধ হয়েছে কিনা একটু নেড়ে চেড়ে দেখে নিলাম। আগে থেকে ঝোলটা অনেকটা গাঢ়ও হয়ে গেছে। তো এই রেসিপিটা কিন্তু গরম গরম ভাতে বা রুটিতে খুবই ভালো লাগে। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো সামান্য একটু গরম মশলার গুঁড়ো এবং হাফ চামচ ঘি। যে কোনো নিরামিষ রান্নায় ঘিটা দিলে টেস্টটা অনেক ভালো হয়। দিয়ে সমস্ত কিছু একসঙ্গে মিশিয়ে নিচ্ছি। একদমই কিন্তু প্রস্তুত হয়ে গেছে আজকের আমার গাঁটি কচু ও আলুর ডালনা।